তোমরা আমাকে খারাপ কমেন্ট করবে না, এসো খারাপ কমেন্ট করো, কিন্তু আজকে যে কথাগুলো বলবো না সেটা চরম সত্য। এবং এতদিন এই জিনিসটার ভয়ই আমি পেয়েছি। তোমরা বলো না যে আমি ভিউজের জন্যে ম্যান্ডির ভালো চাচ্ছি, ভিউজের জন্যে, হ্যাঁ ধরো ধরে নাও আমি ভিউজের জন্য করছি, কিন্তু ভালো কথাগুলোই বলেছি, ঠিক আছে? স্বয়ং ম্যান্ডি নিজের ভিউজের চিন্তা করছে, তা আমি কেন করব না? হুম তো গুরুদশা অবস্থায় এতগুলো বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলার আগে একবার ভাবা উচিত ছিল ম্যান্ডি যে চাকা ঘোরে, ঠিক আছে, তোরও এই বয়স আসবে। এতগুলো এতগুলো মিথ্যে কথা বসে বসে এক জায়গায় বসে বসে বললি, হ্যাঁ? তুই তো ভিডিও দেখবি, তুই আগেও দেখতিস, এখনো দেখছিস, আর এখন উত্তর দিতে বসছিস এই কারণে, কারণ তোর কাছে কোনো টাইটেল আর থাম্বনেল দেওয়ার মতো আর তোর কাছে কোনো কন্টেন্ট নেই, ঠিক আছে? সেই জন্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সদের যে প্রশ্নগুলো সেইগুলো সেটে সেটে এবং সেইগুলোর উত্তর দিতে তুই বসেছিস, বুঝলি? তুই কাজ করবি, দশ দিনে তুই করবি না, দশ দিনে ঘাট কাজ করবি না। আর এখন যদি ওই পিরিয়ড হচ্ছে, বন্ধ হচ্ছে না, হ্যাঁ রক্তপাত বন্ধ না হলে হয় না, এটা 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 স্বাভাবিক কথা, এটা ঠিকঠাক কথা যে রক্তপাত হলে মানে ব্লিডিং হলে সে কাজ করতে পারে না, ঠিক আছে? তো ওটা বলে যদি তুই বুধবার অবধি টানতে পারিস তো ভালো, ঠিক আছে? তুইও ইগল লড়াইয়ে জিতে গেলি আর তোর বাবার কাজটাও সুষ্ঠুভাবে হলো। তবে তুই কতদূর করবি আমি বলতে পারবো না, করিস আর না করিস ভার্মে যা, ঠিক আছে? কিন্তু যে ভয়টা তোর মেয়েকে নিয়ে আমি পেয়েছিলাম সেই ভয়টা সত্যি হয়ে গেল। তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওটা, তোমরা যদি বুঝতে না পারো এই ভিডিওটাই আমি ক্লিয়ার করব। আর হ্যাঁ, পৃথিবীর কোনো সন্তান নেই, সে ছেলে বলো আর মেয়ে বলো, যে তার বাবা মার অন্তিম কাজ গায়ে ঘি মাখানো সেটা সে তারা দেখতে চাইবে। বুঝতে পেরেছিস ম্যান্ডি? কোনো কোনো পৃথিবীর কোনো সন্তান নেই। পাশ থেকে কোনো মানে মরদেহ গেলে আমরা প্রণাম করি, কেমন একটা হয়, তাদের আপনজনদের মুখ মুখের দিকে তাকালে তারা কেমন একটা মানে তাদের অবস্থা থাকে, ঠিক আছে? আর সেখানে আমাদেরকে অল টোটাল দেখানো হয়েছে। কে কে দেখতে চেয়েছে, কোন ভিউয়ার্সটা? তুই বলছিস তোর ফ্যামিলি মেম্বার, ভিউয়ার্সরা তোর ফ্যামিলি মেম্বার। আচ্ছা, তুই যে সোনার এই যে কচ্ছপের আংটি করে করেছিস সেটা ভিউয়ার্সদের দেখিয়েছিস? দেখিয়েছিস? হোয়াটসঅ্যাপে ডিপি দিয়েছিলিস তো, দেখিয়েছিস? ফ্যামিলি মেম্বার, তাহলে মনিটাইজেশন অফ করে ভিডিওগুলো দিতে পারতিস। কোন ফ্যামিলি মেম্বার? একটা ফ্যামিলি মেম্বারে কমেন্ট দেখা তুই, তোর বুকে দম থাকলে একটা ফ্যামিলি মেম্বারে কমেন্ট দেখা যে দেখতে চেয়েছে যে চিতার উপরে শুয়ে তার শরীরে ঘি মাখানো হচ্ছে, তার অন্তিম কাজ করা হচ্ছে, দেখতে চেয়েছে। কোন ফ্যামিলি মেম্বার দেখতে চেয়েছে দেখা। তার নিচের অংশে সে যেন হাত দিয়ে ঢেকে রেখেছে, এরকম একটা অবস্থা। মানে যদি তার মানে সে যদি মানে তার ক্ষমতা থাকতো তাহলে উঠে এসে ঠাস করে থাপ্পড় মেরে বলতো যে বদমাইশ মেয়ে মানুষ, তুই আমার সন্তান, তুই আমার এই অবস্থার ভিডিও তুলছিস। হুম, যখন বাবা বলেছিল যে বস বস আমার কাছে বস, তখন বেডটা দেখছিলিস যে ওখানে কোথাও রক্ত বমি লেগে আছে কিনা, তাই না? অসভ্য মেয়ে কোথাকার, তুই গুরুদশা অবস্থায় মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে গিয়েছিস, মিথ্যের পর মিথ্যের পাহাড় জমিয়েছিস। বলিসনি মিথ্যে কথা? তোর বাবা সেদিনকে তোদের সাথে আড্ডা ইয়ার্কি করছিল? আরে মৃত্যুর যন্ত্রণা, যন্ত্রণায় সে কাতরাচ্ছে, সে তখন তোদের সাথে ইয়ার্কি আড্ডা ইয়ার্কি করেছে। ছোট লোক মেয়ে মানুষ কোথাকার। বহুত ভালোবাসায় তোদের তোর সাথে কথা বলেছিস, বহুত ভালোবাসায়। তো তুই ভালোভাবে কথা বলার যোগ্যা মেয়ে নোস, বুঝলি? অসভ্য কোথাকার। টাকার জন্যে পিচাসিনি, একটা একটা পিচাসিনি টাকার, টাকার জন্যে নিজের চরিত্রটাকে ঝেড়ে ঝেড়েছে, এখন বাবাকে বিক্রি করে খাচ্ছে। ছোট লোক কোথাকার। কোন ভিউয়ার্স জানতে চেয়েছে রে? কোন ভিউয়ার্স? তুই বার্মে যা, তুই মুখে আগ্নি করেছিস তো, তুই বার্মে যা, কোনো বলার দরকার নেই আর। আমি তো প্রথম তুলেছিলাম যে দশ দিনে ঘাট পিণ্ড দিতে হবে, তুই বার্মে যা, করতে হবে না তোর। তোর মেয়েটার অবস্থা দেখ। অ্যাটলিস্ট মেয়েটা সবসময় তো গয়না করছে আমার মেয়ের জন্যে, এটা ইনভেস্ট করছে আমার মেয়ের জন্যে, তাহলে মেয়েটার দিকে তাকা। দেখেছিস মেয়েটার অবস্থা কি? মেয়েটার সম্পর্কে যখন বলবো না, সার্চ করিস না ইউটিউবে, সার্চ কর, সার্চ কর। আর আমি লাস্টে একদম ভিডিওর লাস্টে ওই জিনিসটা দিয়ে দেবো তোকে, ঠিক আছে? আমিও সার্চ করে দেখেছি। হুম, তুই তুই বুঝতেও পারিসনি, তুই বুঝবি কি করে? তুই তো টাট্টু মেরে মেরে তোর ব্রেনের সমস্ত নাটগুলো শেষ হয়ে গেছে, তুই বুঝবি কি করে? তোর মায়া দয়া কিছুর প্রতি আছে, শুধুমাত্র টাকার প্রতি আছে, বুঝলি? কালকে যেহেতু একটু দেরি করে ভিডিও দিয়েছিস, ভিডিও ভিউজটা কম হয়েছে, কারণ প্রথম দিন দু লাখ আশি হাজার হয়েছে, কালকে একটু কম হয়েছে, তাই আজকে ঠিক আটটার সময় ভিডিও দিয়ে দিয়েছিস। হুম, এখন পাবলিকের কথাগুলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাগুলো তো বলতেই হবে। আর হ্যাঁ, যারা বলছো না যে তুমি ওকে হিংসা করো, তারপরে হচ্ছে তুমি শুধুমাত্র তুমিই আছো যে ওকে ভালোবাসে না, না না না, প্রচুর ভিউয়ার্স আছে ওকে পছন্দ করে না, বুঝতে পেরেছো? কে দেখতে চেয়েছে ওর ওর বাবার অন্তিম ওই কাজ? কেন দিয়েছে, কেন দিয়েছে? হুম, ভিউজ না রে, ভিউজ, টাকার লোভ তোকে একদিন সব শেষ করে দেবে, সব শেষ করে দেবে, দেখে নিস, দেখে নিস। তুই তোর বাবার ওই কি বলে বাড়িতে গিয়ে তোর বাবার সব স্যাড সং স্যাড সং বলছিস, সেগুলো দেখাচ্ছিস, হাসছিস, হাসি আসে, কত ভিউয়ার্স তোকে ওখানে ওইগুলো শুনে কাঁদছে, কারণ তাদের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে।
বুঝলি? তোর মধ্যে সেটা নেই। তুই শুধু টাকাকে ভালোবাসিস, তুই তোর সন্তানকেও ভালোবাসিস না, বুঝলি? নচ্ছার মেয়ে মানুষ, বুঝলি? তুই তোর সন্তানকেও ভালোবাসিস না। ছি ছি ম্যান্ডি, ছি, এতটা নির্দয় তুই হতে পারিস কি করে? কি করে হতে পারিস? নিজের বাবার ওই অবস্থার ভিডিও তুলেছিস, আবার বড় বড় চ্যাটাং বুলি বলছিস, দিচ্ছিস যে আমি খুশি যে আমার বাবার চ্যানেলে ওই ভিডিওটা গেছে, ওই ভিডিওটা গিয়ে আমার বাবার চ্যানেলটা সমাপ্তি করেছিস। তুই ওই চ্যানেলটা ওই ওইভাবে ফেলে দিবি না, তুই ওটাকে কন্টিনিউ করবি। যদি তুই দেখিস যে ওটাকে বেচে তুই লাভবান হচ্ছিস, তো তুই ওইটাকে বেচবি, ওই চ্যানেলটাকেও বেচবি, বুঝলি? হুম। আর প্রীতি, প্রীতিকে ফোন করেছিলাম কারণ খুব ভালোবাসতো না, তুই জানতিস যে তুই প্ল্যান করে রেখেছিস, যবের থেকে তোর বাবাকে বলে দিয়েছে না, তবে থেকে তুই প্ল্যান করে রেখেছিস যে কোন ভাবে কিভাবে ভিডিও শুট হবে। প্রীতি জানে, প্রীতি তোর ওই আয়ামাসি প্রীতি জানে যে কিভাবে কোন চ্যানেলে কতটুকু ভিডিও করতে হবে। কে বলে দিয়েছে? তুই বলে দিসনি, তুই বলে দিয়েছিস, কারণ তুই জানিস ওখানে স্যান্ডি ভিডিও করলে কথা উঠবে, ঠিক আছে? সেই জন্য তুই প্রীতিকে ডেকেছিস যাতে প্রীতি ভিডিও করে দেয়। আমাদের এখানে, আমাদের তো এটা শহর, ঠিক আছে, তবুও কেউ মারা গেলে না, তবুও আশেপাশের লোকজন আসে, শেষের খেয়া দিয়ে যখন নিয়ে যায় তখন সবাই রাস্তার ধারে দাঁড়ায়, ঠিক আছে? তোদের বাড়ির বাইরে দাঁড়িয়েছিল, হ্যাঁ, আর ভিডিও করতে করতে স্যান্ডি যাচ্ছে, না স্যান্ডি যাচ্ছে না, ওই প্রীতি যাচ্ছে, হুম। আর ওইদিকে তোদের বাড়িতে মানে ওই কি বলে হচ্ছে তোর বাবার বাড়িতে কেউ আসেনি। তার মানে ভাব তোরা সোশ্যাল মিডিয়াতে কতটা নোংরা ছড়িয়েছিস যে তোদের বাবার, তোর বাবার শেষ দেখাটাও দেখতে আশেপাশের লোকজন কেউ আসেনি, বুঝতে পেরেছিস? হুম, তাহলে ভাব, প্রীতিকে বলে না দিলে প্রীতি ভিডিওগুলো করবে? হুম, প্রীতির কি দায় পড়েছে, কি স্বার্থ আছে? প্রীতিকে তুই বলে দিয়েছিস, কারণ তুই তোর আর তোর হাজবেন্ডের পিঠ বাঁচানোর জন্য প্রীতিকে বলেছিস। প্রীতির কি স্বার্থ আছে? প্রীতি প্রীতি কি ওখান থেকে একটা ডলারও পাবে? পাবে না তো, ও হয়তো সেই দিনে তিনশো টাকা পাবে। প্রীতি কি এডিট করে দিয়েছিল? যখন তুই তোর বাবার ওই জিনিসগুলো এডিট করছিস, তোর বুক একটু কাঁপলো না রে? কাঁপলো না? আমরা দেখতে পাচ্ছি না, যদি ওনার বয়স হয়েছে তবু আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তুই মেয়ে, আর তোকে যারা সাপোর্ট করে না তারাও এই নির্দয় টাইপের মানুষ, বুঝলি? যারা আমাদের আমাকে এসে বাজে কমেন্ট করে তারাও এই নির্দয় টাইপের মানুষ। আর একটা কথা, তুই বলছিলিস যে তোর বাবাকে এর আগের বার রেখেছিলাম, তখন তোর বাবা তোর পিসিকে ফোন করে নানান কথা বলেছিল। হ্যাঁ, বলতেই পারে, তখন তার রক্তের জোর ছিল, এখন তার রক্তের আর জোর ছিল না, ঠিক আছে? সে লাস্ট বয়সে একটু মাটন খেতে চেয়েছিল, আর শেষ সময়ে নাতনির সাথে থাকতে চেয়েছিল, রেখেছিলিস নাতনিকে, বুঝলি? তোর মেয়েটার অবস্থা দেখেছিস? সে তার দাদুর জন্যে সোনা দাদু সোনা দাদু, তার অন্তর চাইতো তার দাদুর কাছে থাকবে, রেখেছিলিস? ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয় রে, ঠিক আছে?
মেয়েটাকে একটু মেয়েটাকে সাথে নিয়ে ওই পাশের ঘরটাই থাকতেই পারতিস। তুই বুঝতে পারিসনি তার ওটা শেষ সময়, তুই বুঝতে পারিসনি সে যন্ত্রণায় ওরকম কাতরাচ্ছে। খারাপ সময়, খারাপ সময়, যার পেটটা এইভাবে ফুলে রয়েছে, হ্যাঁ সেই সময় তুই করেছিলিস, কারণ সেই সময় তো টাকা ছিল না। এখন টাকার জন্যে তুই একটা হিংস্র মহিলা হয়ে গেছিস, বুঝলি? তুই সব কিছু করতে পারিস টাকার জন্যে, তুই সব কিছু করতে পারিস। তুই ফ্যামিলি মেম্বারদের জন্যে তোর সুখের দিন দেখিয়েছিস, দুঃখের সময় দেখাবি না? আচ্ছা মানলাম। তা তুই যখন বেড স্যান্ডির সাথে শেয়ার করিস সেটাও দেখিয়ে দিতে পারতিস, সেটাও দেখানো উচিত না? তোর সব কিছু তুই দেখাবি তো সেটাও দেখাতে পারতিস। ছোট লোক, ছি। মানে ওর ভিডিওটা আমি আজকে দেখছি, ওর বাবার ওই সমস্ত লেখা, আর আমি হা হয়ে ভাবছি যে হে ভগবান, এইগুলো দেখে ও হাসছে। হুম, শোন ম্যান্ডি, চাকা ঘোরে, আর সেই ঘুরন্ত চাকাই অপেক্ষায় থাক। কি বলবো, কত কিছু বলতে ইচ্ছে হচ্ছে, বলতে পারছি না। এবার বলি তোর মেয়ের কথা। আচ্ছা, আমার যারা পুরো ভিডিও দেখো তারা অন্তত জানো যে আমি ওর মেয়ে সম্পর্কে প্রথম দিনই বলেছিলাম যে তোর মেয়ের চোখ মুখ দেখে আমার ঠিকঠাক লাগছে না, কাজটা মিটে গেলে তুই তোর মেয়েকে একটু কাউন্সিলিং করাস, বলেছিলাম তো। তোমাদের অনেকেরই হয়তো আমার এই এই কথাটা মনে আছে। এবং তাছাড়াও তুই যখন এই পরকীয়া করেছিলিস তখন থেকে আমি বলি যে তোর মেয়েটাকে কাউন্সিলিং করা, কাউন্সিলিং করা। তোমরা আজকের ভিডিওটা দেখেছো তো? ম্যান্ডির আজকের ভিডিওটা দেখে না আমার গায়ে রীতিমতো কাটা দিয়েছে, কাটা। কেন বলো তো? কারণ বাচ্চা মেয়েটা ইমাজিনেশন জগতে চলে গেছে, বুঝতে পেরেছো? দেখো, কেউ আপনজন হারিয়ে গেলে আমরা স্বপ্ন দেখি, তাই না, যে সে বেঁচে আছে, এরকম স্বপ্ন দেখি তো। তারপরে ঘুম ভাঙলে ইস আমরা আমি স্বপ্ন দেখেছিলাম। আমার ছোট কাকা যখন মারা গেল, আমার ছেলেরাও স্বপ্ন দেখেছে, ঠিক আছে, যে ছোট ভালো আমাদের সাথে খেলা করছে, মানে যেটা ওরা করেছে আমার ছোট কাকা বেঁচে থাকা অবস্থায় যেটা ওদের সাথে করেছে সেটাই ওরা স্বপ্ন দেখেছে, ঠিক আছে। কিন্তু ম্যান্ডির মেয়ে পুরোপুরি ইমাজিনেশনের জগতে চলে গেছে, বুঝতে পেরেছো? ও বলছে যে দাদু আমার পাশে বসে কত গল্প করছিল জানো, দাদু এসেছিল, দাদু বলল সে এখন নাকি সূর্য হয়ে গেছে। ভাবো, মানে প্রেজেন্টে রয়েছে ও। ও ইমান মানে ও কিন্তু স্বপ্ন দেখেছে এরকম না, ও কিন্তু নর্মালি কথা বলছে এবং প্রেজেন্টে রয়েছে। আবার বলছে, ম্যান্ডি বলছে ও তাই জানো ঠাম আমাকে গরম জল দিয়েছিল, আমার গায়ে দেওয়ার সাথে সাথে ইস গরম লাগলো জানো, দাদু এসে সেই জলটাকে ঠান্ডা করলো, তারপরে আমি চান করলাম, চান করে এসে ছুট্টে দাদু সিঁড়ির ওখানে ছিল, আমি ছুট্টে জড়িয়ে ধরলাম দাদুকে। তারপরে জানো দাদু আমার সাথে খেলা করছিল পাশে বসে, কত গল্প বলছিল। ভাবো আমি ওই জায়গাটা কতবার শুনলাম, কতবার শুনলাম। তারপরে বলছে তাই জানো আজকে আমি সব ভাত খেয়ে নিয়েছি, কেন বলো তো? আমার পাশে বসে দাদু গল্প বলছিল, তাই আমি সব ভাত খেয়ে নিয়েছি। ভাবো বাচ্চা মেয়েটা পুরো ওই জগতে চলে গেছে। তাহলে বলো বলো ওকে কাউন্সিলিং করার কথা বলে আমি কি খুব ভুল করেছি? খুব ভুল করেছি। তোমরা যারা বাজে কমেন্ট করবে তারা বাজে কমেন্ট করতেই থাকবে, কারণ আমার কন্ট্রোভার্সি চ্যানেল, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটর। অথচ এরা যেটা দেখাচ্ছে সেই বিষয়ে যদি আমি তোমাদের সামনে ভালো কথাও বলি তাও আমি খারাপ, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। একটা বাচ্চাকে আমি কবে থেকে বলছি কাউন্সিলিং করাও, কাউন্সিলিং করাও, ও ভাবো ও ওর দাদুকে দেখছে, ও সেটা সেই জগতে আমরা কখন দেখতে পাই? যখন আমরা আমাদের মধ্যে থাকি না, তাই না? আমাদের মস্তিষ্ক বিকৃত হয়ে যায়। বাচ্চা মেয়েটার কিন্তু হচ্ছে নর্মাল লাইফে নেই, ঠিক আছে? ও প্রচুর শখ পেয়েছে, ও প্রচুর দুঃখ পেয়েছে। ওর মনের মধ্যে আমি বলেছি না, পাহাড় পর্বত সমান সব কি বলবো জমে আছে প্রশ্ন। ও দাদুর ছবিটা নিয়ে ও সোনা দাদু সোনা দাদু বলে চুমু খাচ্ছে, মানে ওর কত মনের আশা ছিল যে ও দাদুর সাথে সময় কাটানোর ওর প্রয়োজন ছিল, ঠিক আছে, সেটাও পায়নি। ম্যান্ডি, তুই ফেরত পাবি না এই জিনিসগুলো, এই জিনিসগুলো তুই কড়াই গন্ডায় তোর মেয়ের কাছ থেকে ফেরত পাবি, বুঝলি? ওয়েট কর শুধু, সময় সব জবাব দিয়ে দেবে। তুই বলেছিলিস না সময় সময়ের জবাব দেবে, নাটক ফাঁদতে গিয়ে ইনকাম বেশি করতে গিয়ে সীতা হার কিনবি, কঙ্কন বালা কিনবি, তারপরে হচ্ছে গলা জোড়া নেকলেস কিনবি, ঝুল কানের কিনবি, মোটা অঙ্ক ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকাবি, তার জন্য না তোর সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু, বুঝলি? হুম, যা দেখাস না তা ক্যামেরার জন্যে শুধুমাত্র। তোর শাশুড়ি কেন বলে আর বাঁচতে চাই না মরতে চাই, কিন্তু ক্যামেরার সামনে দেখ মা মা, তোরা সব ক্যামেরার অভিনয় করিস, বুঝলি? এই যে স্যান্ডি তোর প্রতি ভালোবাসা সবকিছু ক্যামেরায়, নাহলে এইসব রেকর্ডিংগুলো ফাঁস হয় কি করে, যেখানে তোর প্রতি ঘেন্না শুধু। হুম, তুই শুধু একা, বুঝলি? জগতে তুই একা, তোর সাথে আছে শুধুমাত্র একজন, সেটা হলো টাকা, তাছাড়া কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তুই বললি না যে আমি বাবাকে এখানে এসে রাখিনি এর জন্যে, তাহলে এক এই তো এক মাসও বাঁচেননি, পনেরো হাজার টাকা বেশি যেত হয়তো। তা রাত্রে একটা করে আয়ামাসি রাখতে পারিসনি? আচ্ছা ছাড়, যেদিনকে দেখলি মারা যাওয়ার আগের দিন যে দেখলি যে তোর বাবার ওরকম খারাপ অবস্থা, হ্যাঁ বুঝতে পারিসনি। হুম, বুঝবিটা কি? কি বুঝিস তুই? কতদূর ট্যাঙ্কি ফুল হলে টাল্লি হওয়া যায়, কি রকম টাইটেল দিলে ভালো ভিউজ পাওয়া যায়, কতটা টাল্লি হয়ে লাইভে আসা যায়, লাইভে এসে স্ল্যাং ইউজ করতে করতে থেমে যেতে হয়, এইগুলো বুঝিস বল? এইগুলো বুঝিস? পাবলিক কি খেতে পারে সেগুলো বুঝিস?
বুঝতে পারিসনি। মা গো বাবা গো বলছে যন্ত্রণা, তার চোখ স্থির হয়ে গেছে। হ্যাঁ, সেখানে তুই রাত্রিবেলা আরো একশো বা দুশো টাকা এক্সট্রা দিয়ে একটা আয়ামাসি রাখতে পারিসনি? পারিসনি রাখতে? ছাড়, আয়ামাসি তখন পাওয়া যাবে না, মানলাম। তোরা থাকতে পারিসনি? হুম, ও বাবা, আমার আছে ব্যাংকে প্রচুর টাকা, আমি ওই উফ আ আ মাগো মরে গেলাম ওই সব দেখার জন্য থাকবো নাকি? আর ওই গ্যাস গন্ধ মাগো মা। হুম, পাশা ঘোরে রে ম্যান্ডি, পাশা ঘোরে, বুঝলি? ওয়েট কর শুধু। টাকা সবকিছু হতে পারে না, তাহলে তো টাকার জন্য মানুষ অমরত্ব লাভ করতে পারতো। ওয়েট কর ম্যান্ডি, বাচ্চাটাকে একটু কাউন্সিলিংয়ে নিয়ে যা। বাচ্চাটা ওর দাদুকে দেখতে পাচ্ছে, মানে দাদুর সাথে গল্প করছে, দাদুর সাথে, মানে ভাবো তোমরা, জাস্ট ভাবো, জাস্ট ভাবো, ও প্রেজেন্টে দাদুর সাথে বাঁচছে, দাদু মানে দাদু ওর সাথে গল্প করছে তাই ও খাচ্ছে, দাদুকেও জড়িয়ে ধরছে, জাদু দাদু ওর সাথে খেলা করছে, ও সেটাতে নিয়েই ওর জগৎ চলছে। তাহলে তোমরা একটু ভাবো বিষয়টা, তোমরাও তো অনেকে মা আছো, তোমরা এইটুকু ভাবো। আমাকে গালাগালি করবে তো করে যাও, করে যাও, আমার ফারাক পড়ে পড়ে না, কিন্তু তোমরা এই বিষয়টা ভাবো। আর হ্যাঁ, কলা খাওয়া এই নিয়ে প্রচুর কথা উঠেছে, তার ক্লারিফিকেশান দিলি, আবার এটাও দিলি যে তোদের শ্বশুর বংশে তোর দাদা শ্বশুরের প্রচুর নাম ছিল। হ্যাঁ, কিন্তু তোর শ্বশুর কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কাজকর্মের কিচ্ছু জানে না। মুখে আগ্নি যে করবে সে দশ দিনের পিণ্ডদান করবে, ঘাট পিণ্ড দিতে হবে, ঠিক আছে? তোর শ্বশুর কিচ্ছু জানে না, বার মেজা তুই কর, যে কদিনে পারিস সে কদিনে কাজ কর। আমি আর বলবো না, এই কথাটা প্রথম আমি তুলেছিলাম তো, আমি আর বলবো না। আর যারা আমাকে বাজে কমেন্ট করবে তারা তাদের কুলপুরোহিতকে জিজ্ঞাসা করো যে যে মুখে আগ্নি করে সে যদি পরগোত্রের মেয়েও হয় তার কি চার দিনে কাজ হয় না দশ দিনে কাজ হয়, মানে দশ দিনে ক্ষৌরকর্ম হয়, জিজ্ঞেস করো, করে এসে কমেন্ট করো। তোমাদের সাথে অনেক ভালোভাবে বুঝিয়ে কথা বলেছি, তোমরা ভালোভাবে বুঝিয়ে কথা বলার ভিউয়ার্স নও, তোমরা আমাকে খারাপ বলবেই, বলো, আমার কিচ্ছু আসে যায় না। আমি যেটুকু জানি সেটুকু নিয়েই বলেছি। আর আমি আমি একা জানি না, আমি নিজে ব্রাহ্মণ বংশের মেয়ে, ব্রাহ্মণ বংশে বিয়ে হয়েছে, আমার দাদু পণ্ডিত ছিলেন, সেই জায়গার থেকে বলছি, ঠিক আছে? ও ও শ্বশুর কিছু জানে না, ও দাদা শ্বশুর হয়তো জানতো, দাদা শ্বশুর নাম ডাকছিল, শ্বশুর ওই টুকলি করে পাশ করা যেরকম সেরকম, না হলে শ্বশুর ওই ওই নিয়ম বলে কি করে যে চার দিনে কাজ, যে মুখে আগ্নি করেছে তার চার দিনে কাজ হয় কি করে? যত সব প্রচুর ভালোভাবে বলেছি। আর শোন ম্যান্ডি, নিজের বাচ্চা মেয়েটাকে না ডাক্তার দেখা, বলবি মার থেকে মাসির দরদ বেশি। হ্যাঁ, মাসির দরদ বেশি হতে হয়, যখন মার যখন খেয়াল না থাকে তখন মাসির দরদটা দেখাতে হয়। বাচ্চাটা তার দাদুর সাথে প্রেজেন্ট লাইফে বাস করছে, এটার মানে বুঝিস? না বুঝলে সার্চ কর।
টাকা টাকা টাকা, টাকার পাহাড়ে ওটাকে ওকে শুইয়ে দিলেও ওর স্বাদ মিটবে না। তোর মতো কোনো কোনো সন্তান নেই, তোর মতো কুলাঙ্গার কোনো সন্তান নেই যে বাবার শেষ কাজ বাবার গায়ে ঘি মাখাচ্ছে যাতে ভালোভাবে পড়ে সেই ভিডিও করবে। তোর মতো কুলাঙ্গার কোনো সন্তান নেই। কোনো ব্লগারকে দেখেছিস? কত ব্লগারের মানে আপনজন মারা গেল, কোনো ব্লগারকে দেখেছিস যে এইভাবে ভিডিও করতে, সেটাকে মনিটাইজ করে ছাড়তে? ছোট লোক কোথাকার। টাকা টাকা ছাড়া আর কিচ্ছু বোঝে না, জানে এগুলো ভিউজ হবে ভালো, মানুষ খাবে ভালো। দেখবি তো এখন সব ভিডিও দেখবি তো, তখনও দেখতিস, আগেও দেখতিস, এখনও দেখিস। কারণ এখন না দেখলে তুই ওইগুলো সাঁটবি কি করে? ওই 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 কথাগুলো সাঁটবি কি করে? টাইটেল আর থাম্বনেল কি দিবি? কিছুই তো কাজকর্ম নেই, আর কি খাচ্ছিস সেটাও দেখাচ্ছিস না। আদৌ কি তুই সত্যি সত্যি পালন করছিস কিনা সেটাও সন্দেহ। একদিন দেখিয়েছিলিস ফল খাওয়া, আর ফল খাওয়া দেখাসনি। হাসি হাসি বেরোয়। টাটা বন্ধুরা।